আমরা এখন আছি মির্জাপুর উপজেলার ধেরুয়া গ্রামে, গোড়া ইউনিয়ন অবস্থিত। এই গ্রামে এটা হচ্ছে একটা ফিলিং স্টেশন। এটা হচ্ছে একটা ভাসমান জলকুটির, টাঙ্গাইল জেলার একমাত্র ভাসমান জলকুটির, যেটা মির্জাপুর উপজেলার গোড়া ইউনিয়নের ধেরুয়া গ্রামে অবস্থিত। এটা হচ্ছে আরেকটি জলকুটির, এটাও ধেরুয়া গ্রামে অবস্থিত। বিকেলবেলা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার ভালো স্থান। এটা আরেকটা filling station, Maasranga filling station, Dherua গ্রামে অবস্থিত। ধেরুয়া গ্রামের একমাত্র রেল ক্রসিং, যেটা ঢাকা টাঙ্গাইল হাইওয়ের পাশে অবস্থিত। এইদিকে যদি আপনি যান তাহলে টাঙ্গাইল রেল স্টেশন, আর এইদিকে হচ্ছে কমলাপুর রেল স্টেশন ঢাকা। মির্জাপুর উপজেলার খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান এটি। এখানে প্রচুর পরিমাণ বাঁশ ক্রয় বিক্রয় করা হয়। যারা বাঁশ কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন ধেরুয়া বাজারে। এটা হচ্ছে ধেরুয়া বাজার। এখানে বেশ কিছু দোকানপাট আছে, মার্কেট আছে, ছোট্ট একটি বাজার। এটা হচ্ছে ধেরুয়া উপস্বাস্থ্য কেন্দ্র, কমিউনিটি ক্লিনিক যেটাকে বলে। এখানে একজন ডাক্তার বসেন সরকারি, বিভিন্ন রোগের টিকা এখান থেকে দেওয়া হয়। এদিকে ধেরুয়া গ্রামের কবরস্থানে যেতে হয়, কেন্দ্রীয় কবরস্থান ধেরুয়া গ্রামের ওইদিকে। এখানে একটি তিন রাস্তার মোড় আছে, এদিকে গেলে রানাশাল গ্রাম, আর এইদিকে গেলে হচ্ছে বাইমাইল গ্রাম। আর এখানে হচ্ছে ক্লাব ঘর, ধেরুয়া ক্লাব ঘর। আমরা এখন এদিকে যাচ্ছি। ছোট্ট একটি গ্রাম ধেরুয়া, এর ভেতরের মেঠো পথ, মেঠো পথ না, এখানে পাকা রোড ধরে আমরা সামনে আগাচ্ছি। খুবই সুন্দর একটি গ্রাম। ধেরুয়া গ্রামের একমাত্র কেন্দ্রীয় জামে মসজিদ, খুবই সুন্দর। সামনে গাড়ি রাখা জায়গা আছে, সামনে মাঠ আছে। এখানে ঈদগাহ হিসেবে ধরা হয় এই জায়গাকে। এখানে কিছু দোকান আছে। এটাই হচ্ছে ধেরুয়া গ্রামের জিরো পয়েন্ট, এই মোড়ের এখানে। এরপর থেকে রানাশাল গ্রাম শুরু, আর এই পর্যন্ত হচ্ছে ধেরুয়া গ্রাম। ধেরুয়া গ্রামে আসলে আপনারা এরকম সুন্দর সরিষা ফুলের ভিউ দেখতে পাবেন, যেটা সত্যিই অনেক সুন্দর। চারপাশে ফুল আর ফুল, মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এই পাশটা হচ্ছে রানাশাল গ্রাম, আর এই পাশটা হচ্ছে ধেরুয়া গ্রাম, আর ওইদিকে হচ্ছে মেন রোড, ওইদিকে দেখা যাচ্ছে নাসির গ্লাস ফ্যাক্টরি, আর এটা হচ্ছে ট্রেন লাইন। এদিকে টাঙ্গাইল আর এদিকে ঢাকা। That's it. এটাই হচ্ছে ধেরুয়া গ্রাম।